আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে ঢাকা স্টেডিয়ামের সামনে আছি, অর্থাৎ আজকে ঢাকা বাংলাদেশ বনাম সিঙ্গাপুর যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, আমি এই ম্যাচটি দেখার জন্যই এই মুহূর্তে ঢাকা অবস্থান করছি। যাই হোক, অনেক আগে থেকে আসছি, প্রচণ্ড রৌদ্র, কিন্তু আপনাদের একটি আপডেট দেওয়ার জন্য আসলে মূলত এক জায়গায় এসে বসেছি। যাই হোক, আপডেটটা না দিলেই নয়। আপনারা হয়তো সকলে অবগত আছেন যে আমাদের যেই কাগজগুলো সুই থেকে আপডেট করার জন্য বলেছে, আমি এই পর্যন্ত প্রায় একশোর উপরে খবর পেয়েছি যাদের সুই থেকে আপডেট তাদের মালিক করতে চাচ্ছে না এবং কোনোভাবেই তারা রাজি না। তারা বলছে অপেক্ষা করার জন্য একটা সমাধান তারা হয়ে যাবে, তারা পারবে না সুইতে গিয়ে আপডেট করতে। এবং কেউ কেউ বলতেছে যে সম্ভবই না, এরকম প্রায় একশোর উপরে না করে দিয়েছে এবং অনেকের মাধ্যম অনেকে টাকা দেওয়ার জন্য মানে সময় নিয়ে নিয়েছে। তাহলে আপনারা বুঝেন দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের কী পরিমাণ এখনও নুলস্তা রিজেক্ট হওয়ার মানে অপেক্ষায় আছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, দুই হাজার তেইশ সালের অনেক মালিক এখন আর তাদের কর্মী নিতে ইচ্ছুক না, কিন্তু নলস্তা অরিজিনাল এখন মালিক তাদের নিতে চাচ্ছে না এবং মাধ্যমরাও বিপদে পড়ে গেছে এবং আমরা যারা ভুক্তভোগী আমরা টাকা দিয়েও বিপদে পড়ে গেছি। যাই হোক, আসলে আজকে যে ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেই আপডেটটি আমার কাছে সামান্য আমি একটা নিউজ পেয়েছি, কিন্তু এর চেয়ে বেশি আমি জানি না, যেহেতু আজকে আমি ভিএফএস গ্লোবালের সামনে যাইনি। আজকে তেমন পরিমাণ ভিড় ছিল না। আজকে আমি যতটুকু শুনেছি ভিএফএস গ্লোবাল থেকে আজকে আট থেকে দশ জনের মতন একটি জমা দেওয়ার একটি সিরিয়াল ছিল, সেটা রিটার্ন পাসপোর্ট এবং নতুন জমা, এবং আজকে ভিসার পরিমাণ ছিল সাত থেকে আটটির মতন। আমি যতটুকু নিউজ পেয়েছি, এটা একেবারে সামান্য যে নিউজটা, এটা আসলে আপনাদের না দিলে না। তার মধ্যে একটি দুই হাজার তেইশ সালের পাসপোর্ট ছিল, যেহেতু এই দুই হাজার তেইশ সালের যে ভিসাটা জমা হয়েছে এটা সম্ভবত অক্টোবর মাসের তিন তারিখের যে ঘটনাটা, অক্টোবর মাসের তিন তারিখে এই জমাটা হয়েছিল। আর আরেকটি বিষয় হচ্ছে আজকে আসলে সব কিছুই বন্ধ। আমি একটা যে নিউজটা পেয়েছি আমি এই নিউজের থেকে আপনাদের এই নিউজটা দিলাম। যাই হোক, আজকে ইনশাল্লাহ আগামীকাল থেকে আমি চেষ্টা করবো আপনাদের আপডেট দেওয়ার জন্য। আমি আসলে দুই তিন দিন একটু ব্যস্ত থাকবো, তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমরা খেলা দেখার জন্যে আসলে মূলত এসেছি এবং অনেক আগে এসেছি। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও কিছু ভয়াবহ তথ্য আছে যেগুলো আপনাদের আসলে আমি দিতে চাচ্ছি না, তারপরেও আমি পরবর্তীতে যে কোনো একটা ভিডিওতে আপনাদের এই তথ্যগুলো দেবো। কারণ বর্তমান সময় আমাদের যারা তেইশ এবং চব্বিশ সালে জমা দিয়েছে, আপনাদের কপালে আমাদের কপালে অনেক দুর্ভাগ্য আছে ভাই, অনেক দুর দুর্ভোগ আছে। কারণ এই দুর্ভোগ আসলেই মানে আমাদের কি হবে আল্লাহ মাবুদি ভালো জানে।
খুব কম সংখ্যকই লোকই যারা সুয়েত থেকে আপডেট করবে বা আপনার নুরস্তা আপডেট করে আপনাকে দেবে অথবা আপনার সাসপেনশনটা উঠিয়ে দেবে, এটা খুব কম লোকই। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আসলে বাইরে থেকে এর চেয়ে বেশি বলা সম্ভব না, প্রচণ্ড রৌদ্র গরমে। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।